হ্যালো এভরিওয়ান, এই যে আমার বর দুইটা আম নিয়ে এসেছে। এখন আমি এটা সুন্দর করে ধুয়ে ভর্তা করব, কাঁচা আমের ভর্তা। এই তো আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমি কাঁচামরিচ নিয়েছি। এগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব।
তো আমি আমগুলো সুন্দর করে কুচি কুচি কেটে নিয়েছি, আর এখানে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে দিব একটু লবণ, লবণ দিলাম। আর এখানে দিয়ে দিব চিনি, চিনি একটু বেশি দিয়ে দিই, টক জিনিস তো। এখন আমি এটা সুন্দর করে এরকম করে মাখিয়ে নিব। অনেক মজা হবে আজকে আম মাখা। দুটা আম কাটতে চেয়েছিলাম, কিন্তু একটাই হয়ে যাবে আমাদের জন্য, অনেকগুলো, তাই ওটা রেখে দিয়েছি, পরে খাবো। ওয়াও, কি সুন্দর একটা রসালো আমের ভর্তা হচ্ছে। এই তো হয়ে গেছে আমার আমের ভর্তা। এখন আমরা খাবো অনেক মজা করে। সেই মজা।
দাম দিয়ে কিনেন, যদি শেয়ার মার্কেটে লাখ টাকা ইনভেস্ট করেন, সেটা আপনি কাজের ক্ষেত্রে পারফরমেন্স পাবেন না যদি কিনা সেখানে আপনি ডিভিডেন্ড।
দারুণ হয়েছে ভর্তা, দারুণ।